একমাস ধরে নিখোঁজ বালক চিন্তায় কাঁটাডি গ্রামের শেখ পরিবার। পরিবার সূত্রে জানা যায়, গত দুই বারো দুই হাজার চব্বিশ ঝালদা থানার কাঁটাডি গ্রামের শেখ সাফাজুদ্দিন বয়স পনেরো তার বাবা শেখ মফিজুদ্দিনের সাথে দেখা করতে ঝালদা থেকে ট্রেনে ঝাড়খণ্ডের রাঁচি স্টেশন যায়, কিন্তু সেই দিনেই তার বাবা ঝালদার কাঁটাডি গ্রামে চলে আসেন। সন্ধ্যা পর্যন্ত বালক বাড়ি ফেরেনি। ঝালদা থানায় নিখোঁজের অভিযোগ করা হয়েছে। আজও কোনো খোঁজ খবর নেই সাফাজুদ্দিনের। চিন্তায় গোটা পরিবার। নিখোঁজ সাফাজুদ্দিনের দাদা শেখ মোহাম্মদ জানান, বাবা রাঁচিতে কাজ করেন। ভাই এর আগেও কয়েকবার বাবার সাথে দেখা করতে গেছে। এবার কেন বাড়ি ফিরল না তা বুঝতে পারছি না। রাঁচি সহ ঝালদা, পুরুলিয়া বিভিন্ন স্থানে পোস্টার দিয়েছি ভাইয়ের ছবি, ঠিকানা ও যোগাযোগ নাম্বার সহ। কোন সহৃদয় ব্যক্তির নজরে পড়লে যদি খবর পাই। ভাই ফিরে আসার অপেক্ষায় সারা পরিবার রয়েছি।
আমার ভাই এ, বাবার পাশে গিয়েছিল রাঁচি।
জল বল, জল বল।
সে বাবা তো সন্ধ্যাবেলা চলে এসেছে, আর এই ভাই এখনো আসে না। কোনো কোথায় গেছে কোনো খবর নাই। দু তারিখে লাপতা আছে।
কোথা থেকে লাপাতা আছে?
আর রাঁচিতে গেলে রাঁচি বাবার কাছে গেছিল পয়সা আনতে।
রাতে কি করতে গেছিল? আচ্ছা,
বাবা তো চলে আসে সন্ধ্যাবেলা, এখনো ভাই আসে না। সেই দিন লোক খুঁজে আমরা আসাম তো কি খুঁজতে গেছিলি, কিছু পাওয়া যাচ্ছে না।
আজ কতদিন হলো?
আজকে হয়ে গেল দু তারিখে হয়েছে, এক মাস হয়ে গেল।
কত বয়স কত ভাইয়ের?
ও পনেরো।
পনেরো বছর। উম, উম, লাপাতার সময় কি ছিল পরনে? জামা কাপড় কি পরেছিল?
জামা ওই একটা ব্লু জামা ছিল আর একটা ওই গেঞ্জিও ছিল ব্লু।
কি নাম তোমার ভাইয়ের?
আর ও শেখ সাফাজুদ্দিন, বাবার নাম শেখ মুফিজুদ্দিন।
থানাতে অভিযোগ হয়েছে?
হ্যাঁ, থানা হয়েছে, জিআরপিকে হয়েছে।
কি চাইছেন এখন আপনারা?
ও আমার ভাই কথা হবে একটু আনে যাও।
খোঁজ খবর পাওয়া যাক।